বন্ধুরা, নগদ otp হাত দিয়ে বসাতে পারবেন আপনারা। আজকে আমি আপনাদের একটা অ্যাপস দেখাবো, মুড অ্যাপস। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি চলে গেলাম নগদে, ওপেন করলাম, আমার মোবাইল নাম্বারটা দেব, লগ ইন করব, পিন নাম্বার দিব, সাইন ইন করব। পিন ভুল দেখাচ্ছে কেন? সাইন ইন করলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা otp দিলাম, হাতে কিন্তু বসানো যাচ্ছে, কাটতেও পারবেন বসাতেও পারবেন। আজকের ভিডিও এতটুকুই।